Happy Eid Mobarak to all of you guys. সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা আমি শুরু করব। তো সকালে ঘুম থেকে উঠে দেখি ফ্রিজে অনেক ধরনের ডেজার্ট আছে। তো খেতে খেতে ভাবতেছি যে বাইরের থেকে একটু ঘুরে আসলে মনে হয় ভালো হয়। তো আমরা গিয়েছিলাম আজকে ঢাকা থেকে একটু দূরে একটা কোর্ট সাইডে। তো এখানে গিয়েছি যেহেতু এটা একটা ঈদের টাইম, আর এই টাইমে একটু দূরে যেতেই বেশি ইচ্ছা হয়, অ্যান্ড সারাদিন ওইখানে টাইমটা স্পেন্ড করেছি। তো আমরা কি কি করেছি এবং কোথায় কোথায় ঘুরেছি এবং ওইখানে কি কি স্পেশাল কি আছে তো সেটা আমি দেখা। ঢাকা শহর এমন একটা শহর, মানে ঈদের টাইমটা ছাড়া অন্য কোনো টাইমটাই এরকম ফাঁকা দেখা যায় না। মানে বর্তমান সময়ের কথা বলছি, এত পরিমাণে জ্যাম থাকে বা এত পরিমাণে মানুষের ভিড় থাকে, গ্যাদারিং থাকে যে মানে কোথাও একটু ভালোভাবে যে ঘুরে ফিরে আবার বাসায় আসা হয় না। তো সেই জন্যই আর কি রোজ মানে সবাই ওয়েট করে এবং এই টাইমটায় ঘোরাঘুরি করা যায় এবং অনেক স্বাচ্ছন্দ্যবোধভাবে ঘোরাঘুরি করা যায়। তো আমরাও যেই বলা সেই কাজ, আমরাও ঈদের টাইমটাই সুযোগ কাজে লাগিয়ে আমরা বের হয়ে পড়েছি এবং আজকে আমরা সারাদিন ঘুরবো। তো তার জন্য তো আমরা এসেছি কোর্ট সাইড, এটা শেফস টেবিলের একটা কোর্ট সাইড। সব থেকে মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বায়োস্কোপ। আমার কাছে পার্সোনালি বায়োস্কোপ খুবই ভালো লেগেছে। প্রথমে যখন দেখেছি তখন থেকেই আমার মনে হচ্ছিল যে আমি কখন দেখব। ছোটোবেলা থেকে অনেক গল্প শুনেছি বায়োস্কোপের, বাট কখনো নিজে কখনো এক্সপিরিয়েন্স করি নাই। সো আজকে যখন দেখতে পেরেছি তখন আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা এইটিস নাইনটিস ইভেন সেভেন্টিস যারা আছে, মানে আমার আব্বু জেনারেশন এবং তার উপরে যারা জেনারেশনে যারা আছে, তারা অবশ্যই এই বায়োস্কোপ সম্পর্কে জানে যে এটা এক্স্যাক্টলি কী। তো আমি প্রথম আজকে এতদিন গল্প শুনে আজকে যখন সরাসরি দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি নিজেও এটা ট্রাই করেছিলাম। অ্যান্ড এখানে আছে একটা একটা সেক্টরে পার্ক টাইপের আছে যেখানে বাচ্চারা খেলাধুলা করে অ্যান্ড অনেক ধরনের রাইডও আছে। অ্যান্ড আর যেহেতু এটা কোর্ট সাইড, সো খাবারের দোকান থাকবে, এটাই স্বাভাবিক। খাবারের দোকান দিয়ে ভর্তি ছিল অ্যান্ড অনেক মানুষ ছিল, যেহেতু ঈদের টাইম সবাই একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চায়, সো সেটাই হচ্ছে। অ্যান্ড আর সব থেকে মোস্ট ইউনিক জিনিস যেটা, সেটা হচ্ছে এখানে রেসিং কারও আছে। তো রেসিং করার জন্য রেসিং করার জায়গাও আছে। তো এই আর কি, আমরা কিছু খাবার অর্ডার দিয়েছিলাম অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করার পর আমি চলে গিয়েছি সেই বায়োস্কোপ দেখার জন্য, যেটার জন্য আমি অধীর আগ্রহে বসেছিলাম। অ্যান্ড আমি এখন দেখতেছি, দেখার জন্য উনি আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল যে কিভাবে দেখতে হবে। সো আমি সেইভাবে ওনার বলা মতো আমি বসে পড়েছি এবং আমি এখন বায়োস্কোপ দেখব। সো আমার কাছে মানে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কালের পরিবর্তনে এটা এখন নেই বললেই চলে। তো আমি যে দেখতে পেরেছি এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে। অ্যান্ড আরও একটা জায়গায় দেখলাম একটা লোক হাওয়াই মিঠাই বানাচ্ছে। আর এই হাওয়াই মিঠাই বানাইতে উনি নিজে একটা মেশিনে হাত ঘুরাই ঘুরাই হাওয়াই মিঠাইটা বানাচ্ছিল, যেটার মেকিং প্রসেসটা দেখে আমার কাছে খুবই ইউনিক লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি জানি না এটা এইভাবে বানায় কিনা, বানানোর স্টাইল দেখে আমার নিজেরও খুব খেতে ইচ্ছা হচ্ছিলো। পরে আমি একটা খেয়েছি। অ্যান্ড যেহেতু ঠাটা পড়া গরমের ভিতর আমরা অনেক ঘোরাঘুরি করেছি, অনেক হেঁটেছি, সো একটু ঠান্ডা কিছু খেতে খুবই ইচ্ছা হচ্ছিলো। তো রাস্তায় দেখলাম একটা লোক আখের রস বিক্রি করতেছে, অ্যান্ড আমরা রিক্সা থামিয়ে আখের রস খেয়েছি। এবং তারপরেও অনেকটা মানে এত পরিমাণে গরম ছিল যে হচ্ছিল না। পরে আমরা আবার আপনে ঢুকেছিলাম, অ্যান্ড আপনে যাওয়ার পর কোল্ড কফি অর্ডার দিয়ে কোল্ড কফি খেয়েছি। আর এই গরমের মধ্যে আমার মনে হয় কোল্ড কফিটাই সব থেকে বেশি বেস্ট হবে, অ্যান্ড ওইটাই করেছি। সো এইভাবেই আমাদের দিনটা আজকে কেটেছে, একদম ঠাটা পড়া গরমে। সো আপনারা কে কীভাবে ঈদটা করলেন আমাকে জানাবেন কমেন্টসে। And thanks for watching this video and stay with Humi's Kitchen. আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি, আর এখানে আমি অনেকগুলো বিড়াল দেখতে পেরেছি। বিড়াল দেখেছিলাম অনেকগুলো, কেউ তো হেঁটে বেড়াচ্ছিল, কেউ শুয়ে ঘুমাচ্ছিল, এক একজন এক এক স্টাইলে ওরা ওদের ওন ওয়েতে মানে কাজ করতেছিল এখানে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ওদের দেখে আমি অনেকটা রিল্যাক্স ফিল করতেছিলাম, যেহেতু আমি বিড়াল লাভার, সো ওদের দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। সো ওদের মানে যেহেতু যেহেতু এটা দু টাইম ছিল আর কাঠফাটা রোদ, সো ওরা ওদের মতো রেস্ট নিচ্ছিল, তাই আমি আর ডিস্টার্ব করি নাই। সো এইভাবে আমার দিনটা কেটেছে।